নমস্কার, দেখছেন KHABOR BANGLA সন্ধ্যার সীমানায় আমি অনুপ্রিয়া। চোখ রাখবো খবরে। লন্ডনে মুখ্যমন্ত্রী ভাষণের সময় এসএফআই এর অসভ্যতার বিরুদ্ধে ও কেন্দ্রীয় সরকারের জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ কোচবিহারের তৃণমূল ছাত্র পরিষদের ঘোষিত মিছিল সম্পন্ন হয়। আর সেই মিছিলে শেষে ফিরে আসার সময় বিজেপির পার্টি অফিসের সামনে তৃণমূল কর্মীরা যাওয়ার পথে সেই সময় বিজেপি কর্মীরা ঢিল ছোড়ে বলে অভিযোগ। লন্ডনে মুখ্যমন্ত্রী ভাষণের সময় এসএফআই এর অসভ্যতার বিরুদ্ধে ও কেন্দ্রীয় সরকারের জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ কোচবিহারের তৃণমূল ছাত্র পরিষদের ঘোষিত মিছিল সম্পন্ন হয়। আর সেই মিছিল শেষে ফিরে আসার সময় বিজেপির পার্টি অফিসের সামনে তৃণমূল কর্মীরা যাওয়ার পথে সেই সময় বিজেপি কর্মীরা ঢিল ছোড়ে বলে অভিযোগ। এরপর পাল্টা তৃণমূল কর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘটনার জেরে রণক্ষেত্রের আকার নেয় এলাকা। সংঘর্ষে দুই পক্ষের কর্মীর মাথা ফাটে, দ্রুত তাদের স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সায়নদীপ গোস্বামী বিজেপির দিকে সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন। ঘটনার পরেই কোচবিহার থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তৃণমূল ছাত্র পরিষদ কোচবিহার জেলায় তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে নেমে আজকে প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করছিল। মিছিল আমাদের শেষ হয়েছিল রাসমেলা মাঠে। সেখান থেকে যখন আমাদের তুফানগঞ্জ, দিনহাটা, মাথাভাঙার সৈনিকরা, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা যখন যাচ্ছিলেন, বিজেপি পার্টি অফিস থেকে ঢিল মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। দিনহাটা তৃণমূল ছাত্র পরিষদের ভাই, ছোট ভাই রানা সহ একাধিক ছেলেদের মাথা ফাটিয়ে দেওয়া হয়। যতক্ষণ না পর্যন্ত বিহিত হবে, তৃণমূল ছাত্র পরিষদ কোচবিহারের রাজপথে থাকবো এবং পুলিশকে আমরা দ্রুত অনুরোধ করছি, যারা ঢিল মেরেছে, বাসের উপর আঘাত করেছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার জন্য। যতক্ষণ না গ্রেপ্তার হবে।
আমার বিজেপির এই দালাল, এই যে আমাদের তার জবাব চাই। পুলিশ কেন আমাদের উপর লাঠিচার্জ করলো? তার জবাব চাই। আজকে পুলিশ বিজেপির হয়ে আমাদের লাঠিচার্জ করলো। আমাদের ছাত্র কেন এটার জবাব চাই এবং বিজেপির দুষ্কৃতীদের বিচার শাস্তি চাই।
এই মুহূর্তে কোচবিহার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মজনু রহমান। মজনু, এই ঘটনায় কি বলবে? তৃণমূল ছাত্র পরিষদের ঘোষিত মিছিলে দুই গোষ্ঠীর মধ্যে যে সংঘর্ষের সৃষ্টি হয়েছে এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি জানিয়েছেন যে সম্পূর্ণ দোষ বিজেপির, বিজেপির দিকে যে আঙ্গুল উঠেছে এই ঘটনায় কি জানাবে?
একদমই একদমই। দেখো, ঘটনাটি শুক্রবার বিকেলের কোচবিহার শহরের ঘটনা, যেটা আমরা জানতে পেরেছি যে পূর্ব ঘোষণা মতো তৃণমূল ছাত্র পরিষদের পূর্ব ঘোষণা মতো আজকে একটি প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল এবং তাদের একটা অনুমতিও ছিল প্রশাসনের তরফ থেকে। যেটা আমরা জানতে পেরেছি যে জীবনদায়ী যে ঔষধ রয়েছে, জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য বৃদ্ধি এবং লন্ডনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দেওয়ার সময় এসএফআই এর তরফে যে বিরোধিতা করা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে এই তৃণমূল ছাত্র পরিষদের তরফে কোচবিহার শহরে একটি প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এবং তৃণমূলের তরফে, তৃণমূল ছাত্র পরিষদের তরফে যেটা অভিযোগ করা হচ্ছে যে মিছিল সবকিছু শেষ, তারা সুষ্ঠুভাবে মিছিল সম্পন্ন করে। মিছিল শেষ করার পথেই বিজেপি কার্যালয়ের সামন দিক দিয়ে যখন যেতে থাকে দলীয় কর্মীরা, সেই সময় বিজেপি কার্যালয় থেকে পাথর ছুড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষেই পাথর ছোড়াছুড়ি হয় এবং রণক্ষেত্র তৈরি হয়। ঘটনার খবর পৌঁছে যায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের কাছে। কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসে। দুপক্ষকে শান্ত করার চেষ্টায় দুপক্ষে বেশ কয়েকজন আহত হয়। তাদেরকে কিন্তু কোচবিহার এমজেএন হাসপাতালে নিয়ে আসায় তাদেরকে কিন্তু চিকিৎসা চলছে। দুপক্ষ থেকে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে কিন্তু বিজেপির দিকে আঙুলটা তোলা হয়েছিল, বিজেপির তরফ থেকে কিন্তু পুরো ঘটনা অস্বীকার করা হয়েছিল এবং দুপক্ষেই দুপক্ষের দিকেই আঙুল তুলছে। পরবর্তীতে কিন্তু পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং দুপক্ষেই কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ জানাবেন বলেও এমনটা আমরা জানতে পারছি।
ধন্যবাদ মজনু। খবরের দিকে চোখ রাখবো। রাজারহাট নিউ টাউনে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, ফের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। রাজারহাট নিউ টাউনে সব্যসাচী দত্ত ও তাপস চ্যাটার্জির অনুগামীদের মধ্যে বচসা থেকে গুলির লড়াই। ঈদের দিন নিমন্ত্রণ ঘিরে শুরু হওয়া দ্বন্দ্ব গড়ায় হামলা ও গুলি চালন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
সব্যসাচী দত্তের অনুগামীদের সঙ্গে রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির অনুগামীদের গন্ডগোল। অভিযোগ, ঈদের দিন সব্যসাচী দত্তকে নিমন্ত্রণ করেছিলেন দক্ষিণ নারায়ণপুরের বাসিন্দা শেখ আজাদ বাবা। সেই কারণে বিধায়ক তাপস চ্যাটার্জি তাকে কাফের বলে কটাক্ষ করে। এই ঘটনার প্রতিবাদ করলে আজ দুপুরবেলা সদল বলে এসে তাপস চ্যাটার্জির অনুগামীরা ওই পরিবারের ওপর হামলা চালায়। চলে বেশ কয়েক রাউন্ড গুলি, এমনকি ঘরের মধ্যে ঢুকে ভাঙচুরও চালানো হয় বলে অভিযোগ। রাজারহাট নিউ টাউনের সব্যসাচী দত্তকে বাড়িতে ডেকেছিলেন বলে সেই কারণেই তাপস চ্যাটার্জি এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ পরিবারের।
ঘটনাটা এই হলো, আমার নাম আজাদ বাবা, তাপস চ্যাটার্জি এখানকার এমএলএ, তাপস চ্যাটার্জি এখানে এমএলএ, গুন্ডা বাহিনী পালে রেখেছে। হ্যাঁ, আমি সব্যসাচী দত্তকে আমি ডেকেছি ঈদের দিন ইনভাইট করেছি। ইনভাইট করার জন্যে তাপস চ্যাটার্জি কালকে আমার বাপকে কাফের বলেছে, মীর জাফর বলেছে। আমার বাবা 90 বছর বয়স, তারপরেও আমার বাপকে উল্টো পাল্টা বলেছে তাপস চ্যাটার্জি। এই তাপস চ্যাটার্জি আমার বাপের হাত ধরে রাজনীতি করেছে 40 বছর আগে, তাপস চ্যাটার্জি ভুলে গেল। হ্যাঁ, আর আজকে কি হলো, তাপস চ্যাটার্জি আমার বাপকে বলেছে, তো আমার ভাই তাপস চ্যাটার্জিকে ফোন করে বললো কি আমার বাপকে কেন উল্টো পাল্টা বললো। তারপরে তাপস চ্যাটার্জি ওখানে হিট ব্যাক করছে কি তুমি দেখতে চাও, হ্যাঁ চ্যালেঞ্জ করছো তুমি আমাকে। তো আমার মেজদা আফসার আহমদ বললো কি হ্যাঁ চ্যালেঞ্জ করতে চাই, আমার বাপকে বললে আমি এখানে শুয়ে শুয়ে মরে যাব, কিন্তু আপনি আমার বাপকে কেন এমনি বললে? বলে দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তারপরে 10 মিনিটের পরে 100 জন বাইক নিয়ে গুলি বম নিয়ে এসে বেধড়ক আমাদেরকে পিটলো। আমরা চার ভাই এখানে ছিলাম, বেধড়ক পিটলো।
और घर पे भी मारा है,
তারপরে ঘরে ঢুকে গেল আর গুলি চালালো, ওখান থেকে গুলি চালিয়েছে।
घर पे।
হ্যাঁ, তারপরে গুলি কোথায়, গুলি আছে, গুলি নিয়ে আয়, গুলি চালিয়েছে তাপস চ্যাটার্জি লোক পাঠিয়ে গুন্ডা বাহিনী শেখ আজাদ, হ্যাঁ আমি আজাদ বাবা, ঠিক আছে। তারপরেও ওরা অনেক এ করে গেছে। আমাদের মাং চাই 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই।
Need protection for that. ऐसे हम लोगों को किया है, मेरी मम्मी को मारा है, मेरे पापा को हम पकड़ने गए तो मेरे को मारा है, तो उसके लिए हमें तो प्रोटेक्शन चाहिए ना। गाली दिया है, पकड़ पकड़ के मारा है, मेरे को मारा है, फायरिंग किया, हमारे घर पे फायरिंग किया है। They fighted in my home, they started firing in my house. Where is the equality? Where is the gender equality? Women को टच करना अलाउड नहीं है तो फिर क्यों वो लोग मारे मेरे को, मेरी मम्मी को, मेरे घर में जितने भी लड़की लोग हैं सबको मारा है वो लोग। घर पे ढुक कर मेरे मारा है, मेरे घर पे ढुक के मेरी मम्मी को मारा है। फायरिंग था शेख आजाद, मेरी मम्मी को मारा, मेरे को मारा, पकड़ के मारा है मेरे को। हम अपने पापा को बचाने गए थे, मेरी मम्मी बचाने गई थी तब मारा है वो।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মানস। মানস, এবারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থেকে জানা গেছে দক্ষিণ নারায়ণপুরে যে ডাকা হয়েছিল, সেখানকার বিধায়ক তাপস চ্যাটার্জি এই ঘটনা ঘটিয়েছে, তার দিকে পুরোপুরি আঙুল উঠেছে। এই ঘটনায় কি বলবে?
হ্যাঁ দেখো সেটা তোমাকে জানাই, আবার প্রকাশ্য তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চলে আসলো নিউ টাউন রাজারহাটের বুকে। এর আগে কিন্তু আমরা দেখেছি তাপস চ্যাটার্জি এবং সব্যসাচী দত্তর মধ্যে কিন্তু আদায় কাজকলা সম্পর্ক ছিল, মাঝখানে কিন্তু স্মৃতি অবস্থা থাকলেও কিন্তু আজকে দুপুরবেলা কিন্তু এটা অন্য মাত্রা পাওয়া যায়। ঘটনার সূত্রপাত হচ্ছে ঈদের দিন, ঈদের সময় কিন্তু ঈদের সময় তাপস চ্যাটার্জির অঞ্চলে থাকে শেখ আজাদ বাবা, তিনি কিন্তু নিমন্ত্রণ করেছিলেন সব্যসাচী দত্তকে। সেটা নিয়ে কিন্তু এই বিবাদের সূত্রপাত। তাপস চ্যাটার্জি তাকে কাফের বলে সম্বোধন করে এবং কেন তাকে নিমন্ত্রণ করা হলো ঈদের সময় সেটা নিয়ে বিবাদ শুরু হয়। এবং আজ তাপস চ্যাটার্জির দলবল কিন্তু দুপুরের দিকে আসে, বিকালের দিকে আসে এবং সেখানে কিন্তু তার বাড়িতে হামলা চালায় এবং তাকে মারধর করা হয় এবং দেখা যায় যে কয়েক রাউন্ড গুলিও চলেছে বলে দেখা যাচ্ছে। তাদের হচ্ছে কেন তাকে নিমন্ত্রণ করলো এই নিয়ে কিন্তু প্রকাশ্য একটা দেখা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্য দিনের আলোয় চলে আসলো। প্রীতি,
ধন্যবাদ মানস। পরবর্তী খবরের দিকে চোখ রাখবো। আসানসোলে ডিআই অফিসে তালা মেরে বিক্ষোভ বিজেপির। এবার আসানসোলে ডিআই অফিসে তালা মেরে বিক্ষোভ বিজেপির। শিক্ষক নিয়োগের দুর্নীতির প্রতিবাদে আসানসোলে ডিআই অফিস ঘেরাও বিজেপির। আশ্রম মোড় থেকে মিছিল করে গেটে তালা মেরে বিক্ষোভ কর্মসূচি, নেতৃত্বে জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য।
আসানসোল জেলা বিজেপির পক্ষ থেকে ডিআই অফিস অভিযান। শিক্ষক নিয়োগের দুর্নীতি বাংলার মানুষের ভবিষ্যৎ নষ্টকারী, এই সরকারকে দোষারোপ করে বিজেপির কর্মসূচি। আসানসোল আশ্রম মোড় থেকে মিছিল করে ডিআই অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করে বিজেপি কর্মীরা। ডিআই দপ্তরের গেটে তালা ভাঙার চেষ্টা করে, পাঁচিল পার করে ভেতরে প্রবেশ করে বিক্ষোভ করে কর্মীরা। একই সাথে বিজেপি সিম্বল দেওয়া উত্তরীয় এবং নিজেদের তালা গেটে মেরে দেয়।
আজকের কর্মসূচি ছিল সততার মমতা ব্যানার্জি প্রতীক মমতা ব্যানার্জিকে এক্সপোজ করা। উনি এতদিন ধরে সততার প্রতীক সততার প্রতীক বলে বেরিয়েছেন এবং রাজ্যের তার যারা সাঙ্গপাঙ্গ তারা সততার প্রতীক বলে তাকে উপরে তুলেছে। কিন্তু 26,000 যুবক যুবতীর এই যে চাকরি চলে গেল, এই চাকরি করার দায়, চাকরি যাওয়ার দায় সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির এবং তার মন্ত্রিসভার। কারণ তারা তৃণমূলের দুষ্কৃতীদেরকে, তোলাবাজদেরকে তারা নিযুক্ত করেছিলেন যে টাকা নাও আর চাকরি দাও, যোগ্যতা দেখা দরকার নেই, টাকাটাই একমাত্র যোগ্যতা, টাকা যারা দেবে তারা চাকরি পাবে আর টাকা যারা দেবে না তারা চাকরি পাবে না। সেই জন্য অসংখ্য মেধাবী যুবক যুবতী চাকরি পায়নি, তাদের জায়গায় যারা টাকা দিয়েছে তাদেরকে নিয়োগ করা হয়েছিল এবং যারা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে মেধাযুক্ত যারা রয়েছেন তারা যারা চাকরি পেয়েছিলেন তাদেরকেও এক জায়গায় নিয়ে এসে একটা ক্লাব করে নিয়ে এসে সবাইকে সম্মিলিতভাবে বলি দিল এই মমতা ব্যানার্জির সরকার।
এসএসসি দুর্নীতি মামলায় চাকরি বাতিলের প্রতিবাদে পানাগড় মোড়ে পথ অবরোধ বিজেপি। টায়ার জ্বালিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, অবরোধে স্তব্ধ যান চলাচল। পরে পুলিশ হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি।
টাকার বিনিময়ে নিয়োগ করেছিল কারা? মমতা ব্যানার্জি। টাকার বিনিময়ে।
2016 সালে রাজ্যে এসএসসি পরীক্ষায় ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। অভিযোগ গিয়ে পৌঁছয় আদালত পর্যন্ত। 2024 সালে আদালতের নির্দেশে রাজ্যে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করার নির্দেশ দেওয়া হলেও সেই নির্দেশ মতো কোনো কাজ করা হয়নি। এদিকে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই অভিযোগের ভিত্তিতে আদালত নির্দেশ দেয় ওই সময় নিয়োগ হওয়া সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল, অর্থাৎ প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে। এরপরই রাজ্য জুড়ে আন্দোলনে নামে বিরোধীরা। আজ দুপুর 12টা নাগাদ কাঁকসার বিজেপি কর্মীরা কাঁকসার মিনি বাজারে পানাগড় মোড় গ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এদিন রাস্তার উপর টায়ার জ্বালিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন বিজেপির রাস্তা অবরোধের জেরে দীর্ঘক্ষণ পানাগড় মোড় গ্রাম রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের উঠিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
আমরা জানি যেভাবে টাকার বিনিময়ে এই মমতা ব্যানার্জি নিয়োগ করেছিল, আর তারপরে নিজের অপদার্থতা ঢাকতে, নিজের দুর্নীতি ঢাকতে এই 26,000 লোককে বেরোজগার করলো। তার দায়ী একমাত্র মমতা ব্যানার্জি। দিকে দিকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস, পশ্চিমবঙ্গ ধ্বংসের স্তূপে। তাই আজ আমাদের এই আন্দোলন রাজ্য জুড়ে দিকে দিকে ভারতীয় জনতা পার্টি আন্দোলন করছে। আমরা পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধার করার দাবিতে আজ এই আন্দোলনে পথে নেমেছি।
প্রতিবন্ধকতা আর মারণ রোগ জয় করে জীবন করেছিলেন সোমনাথ মালো, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে আইনে চাকরি হারিয়ে অনিশ্চয়তার মুখে পড়েছেন নদিয়ার এই ক্যান্সার আক্রান্ত যুবক ও তার পরিবার। মুখ্যমন্ত্রীর কাছে আর্তি যেন বাঁচে তার শেষ আশার আলো।
প্রতিবন্ধকতাকে হার মানিয়ে সাফল্য এনেছিলেন নদিয়ার সোমনাথ মালো। সালটা 2002, হাই জাম্পে সোনার মেডেল ছিনিয়ে নিয়ে সাউথ কোরিয়ায় উড়িয়েছিলেন দেশের পতাকা। এরপর হঠাৎ করেই মারণ রোগ ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন সোমনাথ মালো। 2016 সালে চাকরি পান তিনি, ছিলেন স্কুলের করণিক পদের দায়িত্বে। এরপর কালবৈশাখী ঝড় আছড়ে পড়ল সোমনাথ বাবুর সংসারে। সুপ্রিম কোর্টের রায়ের চাকরিহারা 26,000-এর মধ্যে তিনিও একজন। রেয়াত পেলেন না ক্যান্সার রোগাগ্রস্ত সোমনাথ বাবুও। কিভাবে চলবে সংসার, মারণ রোগের চিকিৎসায় বা হবে কোথা থেকে, সেই দুশ্চিন্তাতেই ভেঙে পড়লেন নদিয়ার বীরনগর হাই স্কুলের সি গ্রুপে কর্মরত সোমনাথ মালোর পরিবার। পরিবারে রয়েছে কন্যা এবং স্ত্রী। ভুল চিকিৎসায় প্রতিবন্ধী হয়ে পড়েছিলেন সোমনাথ মালো, কিন্তু থেমে থাকেনি তার জীবন যুদ্ধের লড়াই। প্রতিবন্ধকতাকে সাথে নিয়ে সাফল্যের শীর্ষে ওঠার স্বপ্ন দেখেছিলেন তিনি। ভালোই চলছিল সংসার, দু চোখে ছিল হাজার হাজার স্বপ্ন। অল্প বেতনে সি গ্রুপের চাকরিতেই খুশি ছিল পরিবার। কিন্তু হঠাৎ দুর্নীতির সুনামিতে রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের মধ্যেই উঠে এলো তার নামও।
2016 সালে আমি যেভাবে সবাই যেভাবে মানে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, বিজ্ঞপ্তি অনুযায়ী আমি ফর্ম ফিল আপ করি অনলাইনে, সেভাবে এক্সাম পরীক্ষায় বসেছিলাম এবং পরপর ধাপে ধাপে আমরা গেছি, টাইপিং টেস্ট হয়েছে, ইন্টারভিউ হয়েছে, পুলিশ ভেরিফিকেশন হয়েছে, তারপরে স্কুল চুজ হয়েছে, সমস্ত কিছু পাওয়ার পরে তারপরে আমার ভিন্ন হাই স্কুলে আমি জয়েন করি। কিন্তু তারপরে শেষ পর্যন্ত দেখা গেল যে আমাদের এই চাকরিটা কেস হয়ে গেল। কেস হয়ে যাওয়ার পরে এবার সুপ্রিম কোর্টের, হাইকোর্টের প্রথম রায় যে আমাদের বাতিল করা হলো আমাদের চাকরিটা। বাতিল করার পরে তারপরে আবার সুপ্রিম কোর্টে আবার আমাদের উকিল যে উনি লড়লেন এবং আজকে সেই রায় বেরোলো, পুরো পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
স্ত্রীর চোখ দিয়ে অঝরে ঝরছে অশ্রু। মারণ রোগের চিকিৎসা চালাতে না পারলে কিভাবে বেঁচে থাকবেন তিনি? বর্তমান পরিস্থিতিতে হতাশাই যেন এখন জীবন সঙ্গী হয়ে দাঁড়িয়েছে সোমনাথ বাবুর পরিবারে। নদিয়া তাহিরপুর পৌরসভার অন্তর্গত ডি ব্লকের বাসিন্দা সোমনাথ বাবু এবং তার পরিবার চাইছে আরও এক ক্যান্সার রোগে আক্রান্ত সোমা পালের নাম যেমন বহাল রয়েছে, তেমনি তাকেও যেন বাতিল করা না হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার করজোড়ে প্রার্থনা, রাজ্য সরকারই একমাত্র পারে তার পরিবারকে বাঁচাতে।
আমরা যখন আমার স্বামী 2016 সালে চাকরি পাওয়ার আগে আমার স্বামী এলএনটিতে চাকরি করতো। তারপর যেইভাবে পরীক্ষা হয়, যেভাবে ধাপে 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 আমার স্বামী সেইভাবে পরীক্ষা দিয়েই চাকরি পায়। কিন্তু চাকরি পাওয়ার পর আমাদের বেশ ভালোই চলছিল। তারপরে হঠাৎ করে এখন কোর্টের রায় বেরিয়েছে যে চাকরি আর নেই। এখন আমার স্বামী শারীরিক প্রতিবন্ধী, তার উপরে আবার cancer patient, blood cancer patient. এবার আমার স্বামীকে প্রতি মাসে 9,000 টাকার উপরে ওষুধ কিনে খেতে হয়, একটা ওষুধ কিনে খেতে হয়। এবার সেই ওষুধটা আমাদের মানে তারপরে ওই ওষুধের পাশেও আরও কিছু আনুষঙ্গিক ওষুধ ওনাকে ক্যান্সারের জন্য চালাতে হয়। এবার এবার আমাদের লোন নেওয়া আছে বন্ধন ব্যাংকে। এবার চলে গেলে আমরা লোন কি করে দেবো? তারপরে চাকরি, এই ওষুধের খরচা, এই ক্যান্সারের যে ব্যয়বহুল খরচা, এই খরচাই বা আমরা কী করে চালাবো? মেয়েটাকে মানুষ কী করে করবো?
সুপ্রিম কোর্টের রায়ে এভাবেই হতাশায় জর্জরিত আজ হাজার হাজার পরিবার। অযোগ্যদের খামখেয়ালিপনায় আজ যোগ্য প্রার্থীরাও পথে বসে। এখন দেখার সোমনাথ বাবুর জন্য কি পদক্ষেপ নেয় মহামান্য আদালত। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
চিত্তরঞ্জনের রেল কর্মীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। চিত্তরঞ্জনের রেল আবাসন থেকে রক্তাক্ত দেহ উদ্ধার রেল কর্মীর স্ত্রী। দরজা খোলা, ঘর লণ্ডভণ্ড, খুনের আশঙ্কায় তদন্তে নেমেছে পুলিশ। এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন প্রতিবেশীরা।
আবাসনের থেকে রেলকর্মীর স্ত্রীর মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বৃহস্পতিবার রাতে। ঘটনা আসানসোলের চিত্তরঞ্জন রেল শহরের 28 নম্বর রাস্তার 46/2D আবাসনের গৃহকর্তা প্রদীপ চৌধুরী তার কর্মস্থলে গিয়েছিলেন। আবাসনে ছিলেন তার স্ত্রী সঞ্চিতা চৌধুরী। খবর সূত্রে জানা গেছে, প্রদীপবাবুর ছেলে ও ছেলের বৌমা বাইরে থাকে। বৃহস্পতিবার সন্ধ্যায় তার মাকে ফোন করে, কিন্তু ফোনে কোনো উত্তর না পেয়ে তার বাবাকে ফোন করে জানায় বিষয়টি এবং প্রদীপবাবু কর্মস্থল থেকে আবাসনে ফিরে এসে দেখেন আবাসনের দরজা খোলা রয়েছে, বারান্দায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে তার স্ত্রী, ঘরের আলমারিগুলি খোলা রয়েছে, আসবাবপত্র লণ্ডভণ্ড হয়ে রয়েছে। যদিও পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক তদন্তের পুলিশের অনুমান খুন করা হয়েছে, তবে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও শুক্রবার দিন সকালে ওই আবাসনের আশেপাশের বাসিন্দারা আতঙ্কে রয়েছেন বলে জানান, নিরাপত্তার বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন।
कितना आतंकित है आप लोग?
ये भाई, इसके विषय में तो हम लोग कुछ बोल नहीं पाएगा। अभी तो हम सुना है, तो जा रहा था तो दो एक आदमी मिला है तो वही लोग बोला है घर में घटना हुआ है।
क्या सुने हैं?
सुना है कि अब दिन दहाड़े आकर के 4 बजे मार के चला गया गला काट के, यही सुने हैं।
तो इतना इतना इलाका प्रोटेक्टेड इलाका, उसका बाद भी
ये समय तो नहीं होना चाहिए, बाकी अब ऐसा घटना हो रहा है।
कितना आतंकित है आप लोग का इलाके का आदमी है?
आतंकित तो है, पब्लिक तो आतंकित है।
হ্যাঁ, আমারই ব্যাচেরই হচ্ছে ছেলে যার বাড়িতে ঘটনাটা ঘটেছে। অবশ্যই দুঃখজনক। এবং এই শহর অত্যন্ত শান্তির শহর, আমরা একদম এখানে জন্মলগ্ন থেকেই এই ধরনের ঘটনা খুব একটা আমাদের চোখে পড়েনি। তবে যেভাবেই ঘটছে ইদানিংকালে পরপর বেশ কয়েকটা ঘটনা, চুরি এবং ইত্যাদি ঘটনা আমাদের আশঙ্কিত করছে। এবং এইটা গোটাটা হচ্ছে সংরক্ষিত শহর। আমরা চাইব যে রেল এবং রাজ্য সরকার।
हाँ सर, हम लोग को अब डर लग रहा है कि हम कैसे जाएं अपना बीवी बाल बच्चा को छोड़ के। इतना दिन दहाड़े जो ये मर्डर हो रहा है, हम लोगों को पूरा भयभीत है, पूरा चितरंजन इलाका भयभीत है। जो ये है, हम प्रशासन से यही डिमांड करेंगे, हम लोगों को सेफ्टी और प्रोटेक्ट दे, तभी हम क्या कर सकते हैं। हम तो सामने में हैं, हमको खुद हवास हो रहा है कि हम अब कैसे ड्यूटी जाएं, घर जाएं, कैसे मेरा बाल बच्चा सुरक्षित रहे। चितरंजन वासी से मेरा यही है, इसको पूरा अच्छा से जांच होना चाहिए, पूरा जो मर्डर किया उसको जल्द से जल्द पकड़ के अपना हवाले किया जाए।
সন্ধ্যার সীমানার খবর এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখবো খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারে।